রসুল করিম সাল্লা সাল্লামের পুরো জীবন জুড়ে যুদ্ধ সংগ্রামে ভরপুর ছিল এই জন্য অনেক ইসলাম বিদ্দেশিরা তাকে যুদ্ধবাজ নেতা হিসেবে আখ্যায়িত করেন আউসবেন না এ ব্যাপারে আমাদের বক্তব্য কি হওয়া উচিত খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বিশেষ করে সমকালীন যে আপনার যুদ্ধ বিগ্রহ চলছে এই প্রসঙ্গতে এসে অন্তত এটা আরো বেশি প্রাসঙ্গিক হয়েছে প্রথম কথা হলো নবী করিম সোল্লাইস্লামের পুরো জীবন জুড়েই যুদ্ধ সংগ্রাম করেছেন তিনি এটা পুরোপুরি সঠিক নয় সংগ্রাম করেছেন সেটা সঠিক কিন্তু যুদ্ধ করেছেন পুরো জীবন জুড়ে এটা সঠিক নয় কারণ নবী করিম সাল্লাই সাল্লামের তেষ্টি বছরের জীবনের শেষ দশটি বছর বিশেষ করে মদিনা হিজরতের পর তার উপরে যুদ্ধ চাপিয়ে দেয়া হয়েছে মক্কায় তিনি যে তিপ্পান্ন বছর বয়স পর্যন্ত অবস্থান করেছেন এই বয়সের মধ্যে যুদ্ধ তো দূরের কথা তার প্রতি আরোপিত জুলম অবিচার এগুলোর প্রতিকারও তিনি সেই অর্থে পান নাই বা জন্য তিনি সেরকম কোনো উদ্যোগই গ্রহণ করেননি আল্লাহ তাকে সে অনুমোদন দেননি তিনি শুধু সবর করেছেন মক্কার এই পুরো তিপ্পান্ন বছর পর্যন্ত বয়স পর্যন্ত পুরো সময়টাতে বিশেষ করে নবাজ এর দায়িত্ব বুঝে নেওয়ার পথ থেকে নিয়ে তার হিজরত রাগ পর্যন্ত এই পুরো সময়কালটা তিনি শুধু সবর এবং সবর এবং সবর করেছেন মদিনায় আসার পর যখন তার উপরে একের পর এক আগ্রাসন যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে তখন তিনি যুদ্ধ করতে বাধ্য হয়েছেন তার যুদ্ধগুলো অনেক ইতিহাসবিদদের মতেই প্রায় সবগুলোই ছিল প্রতিহতমূলক আত্মরক্ষামূলক আর যেগুলো তিনি করেছেন সেই যুদ্ধগুলোতে তখনকার আমলের যুদ্ধ যেভাবে হতো সেভাবেই যুদ্ধগুলো হয়েছে কিন্তু সেই যুদ্ধগুলোতেও মানুষের জীবন মানুষের প্রাণ যাতে কম যায় সেজন্য তিনি সর্বোচ্চ সচেষ্ট ছিলেন আজকে যারা নবী সাল্লা সাল্লামের জীবনে যুদ্ধবিগ্রহ দেখে তাকে নজল্লা যুদ্ধবাজ বলে তারা নিজেদের দিকে একবার ফিরে তাকাবার সুযোগ হয়তো পায় না প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে সাকল্যে প্রায় নব্বই থেকে একশো মিলিয়ন মানুষ নিহত হয়েছে এবং এটা কারা করেছে মুসলমানরা নিশ্চয়ই করে নেই এছাড়া যত বড় বড় যুদ্ধ বিগ্রহ হয়েছে মিলিয়ন মিলিয়ন মানুষ মারা গেছে তার প্রায় সবগুলোর সাথে একটা বিচ্ছিন্ন থাকতে পারে এর বাইরে প্রায় সবগুলোর সাথে অমুসলিমরা যারা আজ মোহাম্মদ সাল্লা বলে আখ্যায়িত করতে চায় তারাই মূলত জড়িত যাদের একটা বোমার আঘাতে এখন শত শত হাজার হাজার নিরস্ত্র সাধারণ বেসামরিক মানুষ পিষ্ট হয়ে যাচ্ছে তারা কি জানে যে মোহাম্মদ সাল্লাহিস্লামের জীবনে সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন নিজে এর মধ্যে সব যুদ্ধ মিলিয়ে সাকল্যের উভয় পক্ষের শুধু নিজের না উভয় পক্ষের মোট চারশো মানুষ মাত্র মারা গেছে আজকে যেখানে একটি বোম বা একটা সামান্য আঘাত একটা সামান্য অভিযানেই চারশোর বেশি মানুষ মারা যায় হাজার হাজার মানুষ মারা যায় লক্ষ লক্ষ মানুষ মারা যায় তো আজকের পৃথিবীর মানুষ যারা নিজেদেরকে সভ্যত বলে দাবি করছে তারা কোন মুখে মহানবী মোহাম্মদ সাল্লি সাল্লামকে যার জীবনে সাতাশটি যুদ্ধে সর্বসাকল্যের চারশো বেশি মানুষ মারা যায়নি তাকে কিভাবে বলতে পারে। সাল্লা যুদ্ধ এবং সংগ্রামে জীবনেও তিনি মানবিক ছিলেন এই জন্য তিনি পরিষ্কারভাবে বলেছেন কোনো নারী শিশুকে যেন কেউ না করা হয় তার সমগ্র জীবনে কোন রণাঙ্গনে কোনো যেহাদে তিনি বা তার কোনো সৈনিক কোনো নারীকে কোনো শিশুকে আঘাত করেছেন টাচ করেছেন এরকম কোনো ঘটনাও পৃথিবীর কোনো মানুষ কোনো ইতিহাসের বইয়ে কোনো পাতায় কেউ দেখাতে পারবে না অথচ আজকালকার যুদ্ধবাজ নেতাদের যে যুদ্ধগুলো হয়ে থাকে সেগুলোর প্রত্যেকটা যুদ্ধে কান পাতলে শোনা যাবে নারী এবং শিশুদের নির্মম আর্তনাদ আজকে কার্পেট বোমা মেরে পুরো এলাকাকে সমান করে দেওয়া হয় বোমার নিচে কি ফসল পড়লো না দালান কোঠা পড়লো সামরিক মানুষ পড়লো বেসামরিক মানুষ পড়লো হসপিটাল পড়লো এরকম কোনো বিবেচনা যখন করা হয় না সেই সময় যদি সমালোচনা করেন নবিক্রম সাল্লাহ সাল্লামের যুদ্ধের তাহলে সেটা হাস্যকর কারণ নবীজি সাল্লাহ সাল্লামের যুদ্ধে তিনি এতটা দায়িত্বশীল ছিলেন যে তিনি যুদ্ধ নির্দেশনায় তার মুজাহিদদেরকে সৈনিকদেরকে সাহাবিদেরকে নির্দেশনা দিতেন যে কোনো ফল ফসলে ক্ষতি করা যাবে না কোনো দালান কোঠা ভাঙা যাবে না এমন কি কোনো উপাসনালয়ে উপাসনারত মানুষদেরকে যাজকদেরকে ধর্ম ব্যক্তিদেরকে ধার্মিক ব্যক্তিদেরকে বা ধর্মবোদ্ধাদেরকে তাদেরকে হত্যা করা যাবে না কোন উপাসনায় হামলা করার পরে তিনি পারমিশন দিতেন না অথচ আজ টার্গেটই করা হয় ধার্মিকদেরকে এবং ধর্ম ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আজকের পৃথিবীর মানুষের কোনো অধিকার নাই নবী সাল্লামের যুদ্ধ জীবন প্রশ্ন তোলার বরং তাদের সুযোগ আছে শিক্ষা গ্রহণ করবার যে যুদ্ধের ময়দানেও কিভাবে মানুষ মানবিক হতে পারে নবীজি সাল্লাম মুসলা করতে নিষেধ করেছেন মুসলামানে কি মুসলামানে হলো লাশের অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে বিচ্ছিন্ন করা এবং সেটা নিয়ে পৈশাচিক উল্লাস আনন্দ করা এটার পরিসাম কঠোরভাবে নিষেধ করেছেন এবং তার এতগুলো যুদ্ধ হয়েছে তার কোনো যুদ্ধেই কোনো এত বড় বড় কাফেররা ছিল এত বড় বড় শত্রু ছিল আবু জাহাল আবুল আহাব যারা এক একসময় মুসলমানদেরকে হিজরতের আগে নির্মম আচরণ করেছে অমানবিক বহু জঘন্য জঘন্য কর্মকাণ্ড করেছে তাদেরও লাশের সাথে অমানবিক অমাননাকর অসম্মানজনক কোনো আচরণ মুসলমানরা করেন নাই তো এই যে মুসলমানরা সেই সমস্ত আবু জাহালা আবুল হাবের মতো এই ধরনের মানুষদের সাথেও এরকম কোন নির্মম আচরণ করেননি এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের যে যুদ্ধগুলো ছিল সেগুলো ছিল মানবিক সেগুলো ছিল দায়িত্বশীল সেগুলো ছিল আজকের যুদ্ধগুলো চাইতে হাজার হাজার গুণে মানবতার জন্য সত্যিকার অর্থে কল্যাণের উদ্দেশ্যে নিবেদিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধগুলো আজকের জীবনের যে সমস্ত যুদ্ধগুলো আজকের পৃথিবীতে যে সমস্ত যুদ্ধগুলো পরিচালিত হয় এগুলোর মতো ছিল না এগুলো হয়ে থাকে সাম্রাজ্যবাদের সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করার জন্য কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করার জন্য খবরদারি প্রতিষ্ঠা করার জন্য জমি দখলের জন্য দেশ দখলের জন্য নবী সদসালামের যুদ্ধগুলো ছিল হলো আত্মরক্ষার জন্য জুলুমকে নিপাত করবার জন্য তিনি নিজের সাম্রাজ্যকে বিস্তার করবার জন্য যুদ্ধে সংগ্রামে লিপ্ত হন নাই অতএব তার যুদ্ধ এবং এখনকার যুদ্ধগুলোর ভিতরে আকাশ এবং পাতাল তফাত যারা তাকে সমালোচনা করে হয় তার সম্পর্কে ভালো জানে না অথবা তারা নিছকই তাদের বিশ্বাসগত যে অন্ধত্ব আছে সেই জায়গা থেকে তারা সমালোচনা করে মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম তার যুদ্ধ জীবনে কমন একটা রীতি ছিল যে তিনি কখনো যুদ্ধেও আগে যুদ্ধ শুরু করতে পছন্দ করতেন না বরং প্রতিপক্ষ যুদ্ধ করলে তার প্রতি শুরু করতেন এটা দায়িত্বশীলতার ব্যাপার ঠিক একইভাবে নবী করিম সাল্লাম সচরাচর প্রত্যেকটা যুদ্ধ তার সাহাবিদেরকে নির্দেশনা দিতেন যে তোমরা যুদ্ধ শুরু করার আগে শেষবারের মতো হলেও শত্রুপক্ষকে আহ্বান করবে শান্তির এবং নিরাপত্তার পথে আসার জন্য তারা যদি মানে তো ভালো যদি তারপরও তারা ডিনাই করে তাহলে চূড়ান্তভাবে তোমরা যুদ্ধে লিপ্ত হবে এতগুলো লেয়ার এতগুলো ব্যারিয়ার পার করে তারপরে যুদ্ধে লিপ্ত হলেও সেখানে যাতে কোনো অমানবিক আচরণ করানো হয় সে ব্যাপারে তিনি সর্বোচ্চ সচেতন ছিলেন আজকের পৃথিবী পরিবেশ নারী এবং শিশু এই তিনটা বিষয়ে খুব কনসার্ন আমাদের মনে হয় যে আজকের পৃথিবী মানব ইতিহাসের সবচেয়ে পরিবেশ সচেতন পৃথিবী সবচেয়েতে মানবতাবাদী পৃথিবী সবচেয়ে নারী অধিকার ব্যাপারে সচেতন পৃথিবী অথচ যুদ্ধ বিগ্রহে পরিবেশের বিপর্যয় এক একটা বোমার কারণে যেই পরিমাণ পরিবেশ বিপর্যয় হয় যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয় ফল ফসলের এবং পরিবেশের সেটা আমাদের কারণে আর বোঝার বা জানার বাকি নেই আর নারী শিশু নির্বিশেষে বেসামরিক মানুষ যেভাবে খুন করা হয় আজকালকার বোমা হামলার মাধ্যমে তারও কোনো ইয়ত্তা নেই আমরা সবাই কম বেশি এটা জানি আফজর রবিক্রম সাল্লামের সময়কার যুদ্ধে এর কোনোটি কিন্তু হতো না এবং দায়িত্বশীলতার সাথে এগুলো এড়িয়ে যাওয়া হতো আমরা নবী সাল্লাহ সাল্লামের যুদ্ধগুলোর দিকে তাকালে দেখতে পাই তিনি কি আসলে যুদ্ধ করার জন্য লালাইত ছিলেন নাকি যুদ্ধ তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে আমরা দেখি তার জীবনে মেইন মেইন যুদ্ধ যেগুলো ছিল বদর ওহুদ খন্দক সবচেয়ে প্রসিদ্ধ যে তিনটা যুদ্ধ এই যুদ্ধগুলো আমরা দেখি হয় মদিনার মধ্যেই একেবারে মদিনার উপকণ্ঠে আর না হলে মদিনার অদূরে যুদ্ধগুলো হয়েছে কারণে যুদ্ধ করতে তারা দূরে গিয়েছেন এই ঘটনা ঘটেছে জীবনে এক দুইবার আর বেশিরভাগ ক্ষেত্রে তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে খন্দকের সময় কি হয়েছে মক্কা থেকে মশস্যকরা এসে মদিনাকে দখল করতে চেয়েছে আত্মরক্ষার জন্য খন্দকের যুদ্ধ করতে হয়েছে অহুদের যুদ্ধ একইভাবে মক্কা থেকে তারা যুদ্ধ করতে অহুদে আসছে মদিনা আসছে মদিনা রক্ষার জন্য তারা যুদ্ধ করেছেন বদরের যুদ্ধ তাদের মক্কায় রেখে আসা সম্পদ যেগুলো মক্কার মোর্শিকরা জবরদস্তিমূলক রেখে দিয়েছিল সেগুলো উদ্ধার করার জন্য যুদ্ধ করতে গিয়েছেন সেগুলো উদ্ধার করার জন্য গিয়েছেন অভিযানে যুদ্ধের জন্য নয় কিন্তু সেখানে গিয়ে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে সেটাও কিন্তু অদূরে নেই আপনার মক্কার তো তুলনাতে মদিনার কাছে তো সব মিলিয়ে নবী করিম সাল্লাহ সাল্লামের জীবনের জিহাদ আর আজকের যুদ্ধবাজ নেতাদের যুদ্ধ এর সাথে আকাশ এবং পতাল যত পার্থক্য তার চেয়ে বেশি পার্থক্য আছে সেটা বোঝার জন্য শুধু আমাদের দরকার হলো সত্যিকারের ইতিহাস এবং সত্যিকারের ঘটনাগুলোকে জানা